চট্টগ্রামে র‍্যাবের অভিযানে বিপুল পরিমাণ নকল প্রসাধনী ও শিশু খাদ্য জব্দ, এগারো প্রতিষ্ঠানকে জরিমানা। চট্টগ্রাম মহানগরীর রিয়াজউদ্দিন বাজারে র‍্যাবের ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল ও মেয়াদ উত্তীর্ণ প্রসাধনী এবং শিশু খাদ্য জব্দ করেছে। এ ঘটনায় এগারোটি প্রতিষ্ঠানকে মোট পাঁচ লাখ আশি হাজার টাকা জরিমানা করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব সাত জানতে পারে যে রিয়াজউদ্দিন বাজারের কতিপয় অসাধু ব্যবসায়ী নকল ও মেয়াদোত্তীর্ণ পণ্য মজুত ও বিক্রি করে আসছে। এ তথ্যের ভিত্তিতে র্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং বিএসটিআই প্রতিনিধিদের সহযোগিতায় বাইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন র্যাব সদর দপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আবু হাসান এবং বিএসটিআই এর পরিদর্শক আব্দুর রহিম। অভিযানে দুইশো আঠারো লিটার নকল সয়া সস, পাঁচশো এগারোটি নকল লাক্স সাবান এবং বিভিন্ন ধরনের মেয়াদোত্তীর্ণ প্রসাধনী ও শিশু খাদ্য জব্দ করা হয়। জব্দকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য দুই লাখ টাকা। জরিমানার অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়া হয়েছে এবং জব্দকৃত মালামাল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ধ্বংস করা হয়েছে। র্যাব সাত জানিয়েছে, অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Shahidul Alam, news desk, Chattogram.